গ্রাম পুলিশের চাকরির নিরাপত্তা, তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি, তাদের জীবনমান উন্নয়ন এবং তাদের একটি নির্দিষ্ট বেতন কাঠামো গঠন করে লোকাল গভর্নমেন্ট সার্ভিসে অন্তর্ভুক্ত করতে সুপারিশ করেছেন স্থানীয় সরকার সংস্কার কমিশন। খুব শীঘ্রই স্থানীয় সরকার সংস্কার কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। স্থানীয় সরকার গ্রাম পুলিশ বাহিনীর দুঃখ কষ্টের কথা বিবেচনা করে আপাতত কিঞ্চিৎ বেতন ভাতা বৃদ্ধি করেছে। যেটুকু বেতন ভাতা বৃদ্ধি করেছে সেটুকুই আমরা সাদরে গ্রাম পুলিশগণ গ্রহণ করব, এমনটাই প্রত্যাশা করছি সকলের কাছে। এবং ধৈর্য সহকারে স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা সকলে অপেক্ষা করি।